আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর কিছু কটনের কুর্তি নিয়ে ওয়ান পিস কুর্তি দেখাবো। দুইটা ডিজাইন, তাই না ভাই? এটা আগে দেখাই।
হুম, দুইটা ডিজাইন।
হ্যাঁ, সো দুইটাই হচ্ছে কটনের মধ্যে সম্পূর্ণ কাজ করার, যেহেতু সামনে ঈদ একদম কাছাকাছি, সো গরমের রেগুলার ইউজের জন্য প্লাস ঈদে পরার জন্য এটা বেস্ট। ভিতরে ইনার হবে, কারণ এটা খুবই সফট কটনের মধ্যে। এটা হচ্ছে মূলত টিস্যু কটন বলে অনেকে, ইন্ডিয়ান কাপড় এটা, ভিতরে ইনার থাকবে এই জন্য। বডিতে কাজ করা, হাতায় কাজ করা। আর এটা লম্বাটা আছে মোটামুটি ছিচল্লিশ মতো।
এরকম
আচ্ছা, বডি সাইজ কত হবে ভাই এটা?
বডি সাইজ ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত। কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক কালার, একদম light pink colour, baby pink colour. Then আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। পিঙ্ক কালার, দেন এটা একটা আছে পেস্ট কালার। এটা সাইজ হবে বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ, ছত্রিশের নিচে হলেও পড়তে পারবেন, কোমরে যেহেতু বেল্ট আছে অ্যাডজাস্ট করে।
চুয়াল্লিশ
আচ্ছা, এটার বাকি কালারগুলো দেখাচ্ছি, যেমন এটা একটা কালার আছে, এই যে মাস্টার্ড ইয়েলো কালার।
মাস্টার ইয়ার
এটার সাথে আপনারা হচ্ছে ভিতরে ইনার পেয়ে যাবেন, কারণ প্রত্যেকটার ভিতরে ইনার করা থাকছে, ফুললি ইনার।
ফুলি,
এটা একটা আছে হোয়াইটের মধ্যে। প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। কটনের মধ্যে রেডি আছে, বডিতে আবার কাজ করা, দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পিওর কটন, কোনো মিক্সড হবে না,
মিক্সড হবে না, হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম টিস্যু কটন বলে এটা, কারণ খুবই লাইট ওয়েট কাপড়টা, খুবই পাতলা, যার কারণে এটা ভিতরে এক্সট্রা করে ইনার দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যেটা ভাই, এটা মাস্টার্ড কালারটা দিয়ে শুরু করেন। হ্যাঁ, সো এইটার মধ্যে কালার হবে অনেকগুলো, একদমই নিউ একটা ডিজাইন। এটাও খুব সুন্দর একটা কুর্তি। এটা আবার কি হয়েছে, সম্পূর্ণটা কাজ করা না?
কাজ করা।
আচ্ছা, এটা একটু দেখাই। এই কুর্তিটা সম্পূর্ণটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, বডিতে, হাতায়, জামার নিচে যা দেখছেন সম্পূর্ণটা কাজ করা, ভিতরে আছে ইনার। এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তো এটার প্রাইস কত পড়ছে?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। মাস্টার্ড কালারটা দেখিয়ে দিলাম, বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা মাস্টার্ড কালার আছে, দেন আছে হচ্ছে আপনার এই যে হোয়াইট কালার, খুব সুন্দর একটা হোয়াইট কালার আছে। ভিউয়ার্স, এই গরমের জন্য আমার মনে হয় একদম বেস্ট কালেকশনটা দেখাচ্ছি, এত সুন্দর কাজ করার, এত সোভার কালার। প্রাইসটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, একদম পিওর কটন, চুয়াল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
আর এটা বডি সাইজ কি চুয়াল্লিশ পর্যন্ত, তাই না? আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ছত্রিশ থেকে চুয়াল্লিশ, ল্যাভেন্ডার কালারের মধ্যে সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
দেন এটা একটা কালার আছে, এটা খুব সুন্দর একটা কালার, দেখুন বেবি পিঙ্ক কালার, সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, ডিপ পিঙ্ক।
বেবি পিঙ্ক,
দামটা কি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
কুর্তিটা কিন্তু খুবই সুন্দর, সম্পূর্ণটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে একদম ব্রাইট ইয়েলো কালার বা বাটার কালারও বলতে পারেন। প্রাইসটা একই সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
ওকে, বাকি কালার, এই কুর্তিটা আসলেই অনেক বেশি সুন্দর। সো পুরোটাই কাজ করার, প্রাইস পড়ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম স্টুডেন্ট বাজেটে। এটা খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস সাতশো পঞ্চাশে। আচ্ছা, আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে পেস্ট কালার, এটা সেম প্রাইস সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
সাতশো পঞ্চাশ,
কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, কাজটা সুন্দর, সম্পূর্ণটা কিন্তু কাজ, ঠিক আছে, প্রিন্ট না কিন্তু পুরোটাই কাজ। এটা এমব্রয়ডারির সাথে সাথে সিকোয়েন্স ওয়ার্কও আছে, ডিরেক্ট কাজ করা।
ডাইরেক্ট কাজ করা।
প্রাইসটা কি সাতশো পঞ্চাশ টাকা অনলি।
পঞ্চাশ।
সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনার স্টাইল গার্লস তিন বাই পঁচাত্তর লেভেল তিন, স্টার মল্লিকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।